তো এরকম কাজ আমি করবো কেন মায়ের খাওয়ার মতো? মানুষ ধরো মানুষ বোঝো, সেই মানুষ যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাইছে বাংলাদেশে, বলছে তো আব্বু যে এই গানটাকে অনেকেই নিজের গান বলে চালায় দেওয়ার চেষ্টা করছে, আর রশিদুদ্দিন তো আমার দাদা ছিল না, তো উনাকে আমি কেন রেসপেক্ট করতেছি? আমি লালনের গান নিয়ে ফাইজলামি করতে পারবো না।
হুম
বাংলাদেশ মানে লালনের গান। বিষয়টা হচ্ছে আপনার কাপড় আমি টান দিয়ে পরে নিলাম, চোর ছেসরা, শ্রোতা প্রিয় গান। তো এগুলো তুমি যে ভুল করতেছো এগুলোকে মানুষ বোঝে না। লিরিক্সে যদি ভুল করে আমার ভাই কলিজাতে যেয়ে লাগে, আবার সুর আবার চেঞ্জ করে ফেলে। গান ধরেন শিখছে দুই কলম, রবীন্দ্রসঙ্গীতের সুর লাগাই দিতেছে একটা আধ্যাত্মিক গান। এখন যারা টপ টেন গাইছেন তাদেরকে এটাই বলবো যে আপনারা নিজেদের গান তৈরি করার পিছনে একটু সময় দেন। আমি হলে ওই চ্যানেলটাই বন্ধ করে দিতাম। আপনি যদি বাজারে যে আপনাকে সব পচা কতগুলা তরকারি দিয়ে দেয়, ওর মধ্যেই তো আপনার চুজ করতে হবে।
হুম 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 রাইট।
রশিদউদ্দিন সাহেবের গান আমার বাবার সুর, এগুলোকে চুরি করে বিভিন্ন প্ল্যাটফর্মে চুল লম্বা করে একটা ছেলেও কয়দিন আগে খুবই খুবই বেয়াদবের মতন সে কথা বলেছে। এই সমস্ত বেয়াদবদেরকে আমরা আসলে দেখতে চাই না। আব্বুকে নিয়ে খুব আজে বাজে কমেন্ট করেছে, তোমার গান বাজনা ভাই তখনই ধ্বংস। এখন বলে দিলাম আজকে থেকে বিশ বছর যাক, আমি দেখবো তোমার ক্যারিয়ার কোথায় যায় ভাই। আর তারা ক্লেম করেছে গানটা তাদের, মাগো মা, মেইন গানটা হচ্ছে মাগো মা, ওইটা হচ্ছে চুরি।
মানে হ্যাঁ, বাট গাইছি হচ্ছে মালোমা। হ্যাঁ।
আবার এই ছোকরা ছেলে ইয়ে গান গায়, আবার সে আমি একটা জিন্দালাশ কভার করে, তুমি শুধু লীলা বোঝো মন বোঝো না কভার করে। তুই উনাকে চিনোসি না, তুই গান কভার করস কেন? মামলা মোকদ্দমা এত কথা বলি না, তুই আগে কর, করে তারপরে সামনে এসে বলিস। এখন এত বড় বড় কথা বলছে কাবু মারা গেছে দেখি, উনি তো আগে বাঁশি বাজাইতো, নগর বাউল জেমস আঙ্কেল কিনা বাজে কিছু বলতে পারবো না। তো এই ধরনের কথা বলা উচিত না যেগুলিতে গণপিটুনি খাইতে হবে রাস্তাঘাটে গিয়ে। bari siddiqui শ শ গানের মধ্যে একটা গান নিয়ে খোঁচাখুচি করে তোমার এত ভাব, তাহলে তোমার নিজস্ব একটা গান হলে তুমি কোন জায়গায় থাকবা? তুমি তো কার্পেট বিছায় হাঁটবা ভাই। আজকের পর থেকে দৌড়ে যেতে আর না দেখি তুই আমার বাবার গান কভার করবি। এটা কি তোমার দাদার? নো, এটা আমার বাবার গান। ও বাঁশিকে কোনো ইনস্ট্রুমেন্টই মনে করলো না। একটা ইনস্ট্রুমেন্ট বাজানো একটা গানের চেয়ে অনেক কঠিন। মিউজিক মূর্খের জন্য না। তো এরকম কাজ আমি করবো কেন মায়ের খাওয়ার মতন? আমি রশিদউদ্দিন সাহেবকে নিয়ে কথা বলতেছি, আমার বাবা গান শুরু করারও একশো বছর আগের মানুষ, ধরো মানুষ বোঝো, সেই মানুষ যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাইছে বাংলাদেশে। আমার বাবা শ্রাবণ মেঘের দিনে হুমায়ুন আঙ্কেলের ছবিতে যখন গানটা আসে, তারপরে জাতীয় চলচ্চিত্র পুরস্কার কিন্তু আব্বু পায় নাই, পাইছে রশিদউদ্দিন সাহেব পাইছেন। তো পাইছে কিভাবে পাইছে? আমার বাবা গানটা না দিলে তো মুভিতে গাইতো না।
হুম হুম
তো ওইটা ওই যে উপরওয়ালা মিলায় দেয় যে এই গানটা অমুক লোকটা সুর করলেই এটাই ওই জায়গাটাতে যাবে। তো এটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাইছে ভাই। ওই লোক মানুষটাকে, ওই মানুষের গান নিয়ে তুমি ফাইজলামি করতেছো।
তুমি তোমার বাপ দাদার আরো কত বড়, আপনি বুঝতেছেন? আমার বাবা গান শুরু করে রাখ, আর সে তো ওই চ্যানেল আইতে একটা লাইভে তো বলছে তো আব্বু যে এই গানটাকে অনেকেই নিজের গান বলে চালায় দেওয়ার চেষ্টা করছে, অনেক বাউলরা। তো ওই যারা চালায় দেওয়ার চেষ্টা করছে এদের মধ্যে এরা, তো এটা নাহলে কেন বললো?
হুম এখনো আচ্ছা।
এবং যা বলছে তাই রিপিট হচ্ছে। সো দেখেন, we cannot forget our roots. আর রশিদ তো আমার দাদা ছিল না, তো উনাকে আমি কেন রেসপেক্ট করতেছি?
হুম
Because I I believe in the philosophy of a musician.
Of course.
আমি এটা শুধু যে কোনো মানুষ হোক, আমি যেটা রিয়েল, যেটা ট্রু সেটা ট্রুই।
হুম
আমি লালনের গান নিয়ে ফাইজলামি করতে পারবো না, I cannot. এটা আমার দেশের হার্ট।
হুম
বাংলাদেশ মানে লালনের গান, বাংলাদেশ মানে বারি সিদ্দিকির গান, বাংলাদেশ মানে আব্দুল আলিমের গান, যারা যারা ছিলেন, বাংলাদেশ মানে আহমেদ ইমতিয়াজ বুলবুল।
অফকোর্স অফকোর্স হ্যাঁ। হুম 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 হুম
এগুলো আপনারা কেউ ইমতিয়াজ বুলবুল আঙ্কেলকে নিয়েও তো আমরা দেখি না তেমন কোনো কিছু আলোচনা বা একটা শো হয় না, কেন হচ্ছে না?
হুম রাইট।
উনি উনি আমার অনেক বাঁশের বাঁশি আছে, এই গানটা কে লিখছে?
হুম
বুলবুল আঙ্কেল লিখছে, কয়জনে জানে? আর এখন টপ টেন অনেকেই আপনার লাইভ করতেছে প্রতিদিন, ওরা সুর জানে না, ওরা সুরটা এই ভাই গুগলে যান, গুগলে যে একটু ইউটিউবে গানটা একটু শুনেন, শুনে একটু পড়ালেখা করেন, গানটা লেখেন, মুখস্থ করেন বা দেখে গান।
টপ টেন সিঙ্গার। হুম হুম
আপনি গানটা ভুল গাচ্ছেন কেন? গানটা কি আপনার? বিষয়টা হচ্ছে আপনার কাপড় আমি টান দিয়ে পরে নিলাম,
করে নিলাম।
তো এটাকে আমি কি বলবো? এটার ওয়ার্ডটা কি আমার জানা নেই মঞ্জু ভাই, যে চোর, ছেঁচড়া।
সোর সোর
তো তো দেখুন ছেঁচড়ামি করবো কেন?
আচ্ছা রাইট, <laughs> সুরটা ধর।
তুমি তুমি আরেকজনের গানটা গাইতে পারমিশন নাও, ফার্স্ট অফ অল পারমিশন নিয়ে গানটা সুন্দর করে গাও।
হুম হুম
তোমাকে তো হিসাবে কি হিসাবে কি আসে?
হুম
হিসাবে আসে হচ্ছে যে আপনি গান প্রথম কথা হচ্ছে পারমিশন নেবেন, তারপরে হচ্ছে আপনি গানটা শিখবেন সুন্দর করে।
হ্যাঁ অফকোর্স। ধরো পারমিশন না নিলে হয়তো তুমি মানে রাগ করতে না, যদি ডিসরেসপেক্ট না করতো।
না না, আপনি আপনি ইয়ে রাগ না রাগ না করলেও আমাদের ইমোশনটা থেকে আস্তে আস্তে মঞ্জু ভাই বেরোয় আসতে হবে, because world wide কিন্তু it's a business.
অনেকে তো গায়, তাই না? hmm it's a business, of course.
তুমি এশিয়ান টিভি বা চ্যানেল I আর টিভিতে যে তুমি লাইভ করতেছো, চ্যানেলগুলো পয়সা কামাইতেছে, তুমি তোমার চাল ডাল কিনতেছো বাসায়, তা আমার লাভটা কি?
Yeah, you are earning, you are getting paid, of course. হ্যাঁ, you are getting paid too. হুম হুম সেটাই তো, আমার গান, হ্যাঁ
আবার ভুলও গাইবা। হ্যাঁ, তো ফার্স্ট অফ অল প্রথম কথা হচ্ছে পারমিশন নেওয়ার হ্যাবিটটা হইতে হবে, হইতে হবে।
হইতে হবে, রাইট।
এবং financial matter is a matter. তুমি হ্যাঁ, তোমার কাছে যদি পয়সা না থাকে তুমি বলবা যে আমি এটা থেকে কোনো পারিশ্রমিক আপনার সাথে শেয়ার করতে পারার অ্যাবিলিটি আমার নাই, আমি এটা করেই খাই, it's fine, তুমি করো, তুমি গানটা গাও, বাট বুঝে শুনে ঠিক করে গাও, লিরিক্সে ভুল করো না।
হুম হুম
যারা লিখছেন ওরা তো অনেক লেজেন্ডারি ভাই, তুমি আহমেদ ইমতিয়াজ বুলবুলের আঙ্কেলের এই গানে তো ভুল করতে পারো না। আমার অনেক বাঁশের বাঁশি আছে, মাওলা আমার গাড়ি গাড়ি নিয়ে নে বাড়ি নিয়ে নে, যেদিন হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এক থালাতে খাবে দানা ভাত, এগুলা তো, এই গানগুলা তো অনেক মানুষ শ্রোতাপ্রিয় গান। তো এগুলা তুমি যে ভুল করতেছো এগুলোকে মানুষ বোঝে না? বুঝে তো। দশজন অশিক্ষিত অডিয়েন্স বুঝলো না, বাট যারা গানের শ্রোতা, যারা শিক্ষিত তারা তো বুঝে।
হুম।
শিক্ষিত বলতে কিন্তু খাতা কলমের শিক্ষা বলছি না আমি, মিউজিক্যালি এডুকেশন এডুকেটেডের ব্যাপারে বলছি আমি।
না না না, মিউজিক্যালি আর কি। হ্যাঁ।
হ্যাঁ, যারা গানগুলো শুনে আসতেছে সে তো তোমাকে ভাই মানে পছন্দ করবে না।
হুম।
তো আমরা অনেকেই টপ টেনরা গান গায় এবং লিরিক্সে যদি ভুল করে আমার ভাই কলিজাতে যেয়ে লাগে একদম।
তুমি সেদিন একটা ভিডিও শেয়ার দিতে দেখলাম, এটাই বললি কি কি হয়েছিল এখানে, তাল নাই কি বলতেছিল,
হ্যাঁ, একদম স্ট্রেট কলিজায় যেয়ে লাগে যে সুর নাই তাল নাই, মানে কলিজায় যেয়ে লাগে।
but he is a senior singer দেখলাম।
একটা লিরিক্সে আমি একটা লিরিক্সে আমি কিভাবে আমি ভুল করি? এ আরে ভাই, আমি একটা গান যখন সুর হয় তখন হয় আমি এটা কানতে কানতে সুর করছি বা হাসতে হাসতে সুর করছি।
হুম।
তার মানে আমার একটা স্যাড সং, আমার একটা কান্নার ইমোশনের একটা সময় আমি গানটা লিখছি, তুমি এটা নিয়ে ফাইজলামি করতেছো চ্যানেলে, গানটা আবার তোমারও না, এটা তো হইতে পারে না।
ইমোশন কাজ করছে।
মানে লিরিক ভুল, সুর ভুল, তাল ভুল।
হুম।
হ্যাঁ, প্রথম কথা তাল ভুল হলে তুমি ওই স্টুডিওর ভিতরে ঢুকা নিষেধ তোমার, তোমাকে যে ঢুকাইছে সেও খারাপ, তুমি আরো বড় খারাপ, তুমি ঢুকবা কেন?
অফকোর্স,
গান তোমার জন্য না।
অফকোর্স। হ্যাঁ। হুম
তারপরে আরেকটা বিষয় হচ্ছে সুর এদিক সেদিক আচ্ছা হইতে পারে, একজন মানুষের সুরে একটু কম থাকে বেশি থাকে, এখন ভুলে হয়ে গেছে ঠিক আছে, লিরিকে কেন ভুল করতেছো? আবার সুর আবার চেঞ্জ করে ফেলে, গান ধরেন শিখছে দুই কলম, কিন্তু সে সুর রবীন্দ্রসঙ্গীতের সুর লাগাই দিতেছে একটা আধ্যাত্মিক গানের মধ্যে, তো এটা তো হবে না।
হুম
তো আমি বলবো গান গাক, মানুষ গান না গাক সেটা আমি বলছি না, কিন্তু পারমিশন নেওয়ার অভ্যাস করতে হবে। অ্যান্ড আরেকটা হচ্ছে গানের লিরিক, গানের সুর ঠিক রেখে তারা হাজারবার গান গাক, সমস্যা নাই।
হুম
একটা মানুষের ঘরে যদি ভাত আসে আব্বুর গান গেয়ে, যদি তার চাল আসে, যদি তার ধরেন তার তার জীবিকা, তার ছেলে মেয়ে চলতে পারে, আমার সমস্যা কোথায়? That's not bothering me. What bothers me is like you cannot think this is your own property and do whatever you want to do with it.
Hmm
Although it is my property now, after my father passed away, I don't call it my property.
hmm
This is a spiritual property, spiritual asset we are carrying.
Hmm
এগুলো বাংলাদেশের অ্যাসেট, ঐতিহ্য, এগুলাকে ধরে রাখতে হবে। আমি এত বড় পণ্ডিত হই নাই যে তার গান নিয়ে পণ্ডিত্য করবো মাসে মাসে। No, he was Bari Siddiqui, he will be Bari Siddiqui.
hmm.
আমি হাজারবার কভার করলেও I am not Bari Siddiqui.
No,
হ্যাঁ, আমাকে মানুষ অবভিয়াসলি আমি মানুষের প্রতি অনেক গ্রেটফুল যে আব্বুর গানগুলোতে আমার মোটামুটি মানুষ অনেক পছন্দ করে, মানুষ অনেক ভালো কথাও বলে, সেজন্য আমি অনেক গ্রেটফুল। কিন্তু তার আমার নিজের তো প্রোডাক্ট লাগবে, তাই না?
right.
তো এখন যারা টপ টেন গাইছেন তাদেরকে এটাই বলবো যে আপনারা নিজেদের গান তৈরি করার পিছনে একটু সময় দেন।
তাহলে ওটা ভালো হবে। হ্যাঁ, সো আমি I would say যে মিউজিশিয়ানদের এমন হওয়া উচিত যে money will come running after you, musicians should never go after money.
রাইট। hmm. Money.
এটা আমার ফিলসফি, আমি এভাবেই আর কি আমি বিশ্বাস করি। আর তালের যেটা বলতেছিলাম, ওইটা দীপ্ত টিভিতে একটা প্রোগ্রামে একজন আসছিল, তো ওর মানে প্রত্যেকটা লাইনে লাইনে ওর তাল কাটতেছে, তোকে আনছে কে আমি জানি না।
হুম
আর আমি হলে ওই চ্যানেলটাই বন্ধ করে দিতাম, just just shut the channel down man.
হুম
আমি এইসব চ্যানেল আমার দেখার দরকার নাই। তো তুমি বাংলাদেশের অডিয়েন্সকে ঠকাচ্ছ, আমরা ঠকতেছি না তো আমাদেরকে আলটিমেটলি দর্শক কি এতটাই নাচ পাগল হয়ে গেছে নাকি?
হুম বাট মনে হয় তুমি শুধু একাই দেখছো, আর যে গাইছে সে দেখছে, আর যে প্রডিউসার আনছে সে দেখছে, আর তেমন এটা কেউ তো আর দেখে না এগুলা।
হ্যাঁ, দেখবে কিভাবে? ওদের তোরা তো তাল নাই তো এখানে, দেখবেটা কি?
দেখানোর মতো কিছু নাই আসলে। হুম হুম
আর এইভাবে তো আসলে মানে আলটিমেটলি আপনার ওই বৃহত্তর স্বার্থে, বাংলাদেশের বৃহত্তর স্বার্থে আমাদের মিউজিক নিয়ে আমাদের ভাবা উচিত।
হুম হুম
বাংলাদেশের দর্শককে আমি কোনো দোষই দিব না। বলে না দুধের স্বাদ ঘোলে মিটায়, তো বাংলাদেশের অডিয়েন্স এখন তাই হচ্ছে।
হুম হুম হুম
ওদের অভ্যাস খারাপ হয়ে গেছে এখন, ওদের দিচ্ছেই এটা, ওরা নিবে কি?
নিবে কি?
আপনি যদি বাজারে যে আপনাকে সব পচা কতগুলা তরকারি দিয়ে দেয়, ওর মধ্যেই তো আপনার চুজ করতে হবে।
হুম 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 রাইট।
তো আমরা অভ্যাস নষ্ট করে ফেলছি, এখন আমাদেরই দায়িত্ব যে এই অভ্যাসটাকে ফেরানো, যে দের আর গুড সংস।
হুম।
হ্যাঁ, গান মানে তুমি পাগলের মতন সারাদিন লাফাবা তা না।
ভালো ভালো সিঙ্গাররা অনেক চান্সও পাচ্ছে না, লাইক তুমি বলছো যে সিন্ডিকেট একটা ব্যাপার একটু একটু শেয়ার করতে চাইলে করতে পারো।
হ্যাঁ হ্যাঁ, সিন্ডিকেট আছে, আমরা দেখেছি গত ওই সাত আট বছর আমি দেখলাম যে ঘুরে ফিরে চার পাঁচটা আর্টিস্টই গান করছে, ছেলেও আছে মেয়েও আছে সেখানে।
হুম।
ঘুরে ওরা কিভাবে চার পাঁচজনই ঘুরে ঘুরে, ওরা কি থ্রি ইডিয়টের শুটিংয়ে ছিল কিনা জানি না,
বাট কেন এরকম কি মনে হয় তোমার?
I don't know. তাদের হয়তো আর্থিক কোনো বেনিফিট আছে বা কোনো physical benefit, I don't know কি জন্য তারা যাচ্ছে এগুলো আমি আমি বলতে পারি না। মানে আমার এগুলো ধারণা কি মেন্টাল, ফিজিক্যাল নাকি ফাইন্যান্সিয়াল, কি জিনিস এখানে কোনো না কোনো স্বার্থ তো আছেই।
হুম। মানে শুধু ওদেরকে ডাকবে, তোমাদেরকে ডাকবে না, অন্য কোনো সিঙ্গাররা নাই এরকম?
আরে আমরা তো শুধু গান গাবো, অন্য কোনো সার্ভিস তো প্রোভাইড করতে পারবো না।
আচ্ছা, Okay okay okay।
We cannot provide any other services apart from singing.
হুম
আমরা অনেক স্টাইলিশ দেখতে স্টাইল করবো, ফ্যাশন করবো, বাট that's for us.
হুম
তার মানে তো এইটা না যে আমরা ভাই এখানে মডেলিং করতে আসছি, আমরা তো গান করতে আসছি।
হুম
হ্যাঁ, সো এখন সিন্ডিকেট, ওরা যদি সিন্ডিকেট মেনটেন করে ঘুরে ফিরে তিন চারজনই গান করে, তো এটা করে কি করতেছে, তো ওরাই খাবে, ওরাই বাজার করবে, আমরা খাবো না।
হুম। ওকে।